Battalion, police সহ অন্য নিরাপত্তা বাহিনী জায়গাটি ঘিরে রাখে। আহতদের ঢাকা সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে। ভারতের অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। ব্রিসবেনের গাব্বায় আজ বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় ক্রিকেট টেস্ট শেষ হওয়ার পর সাংবাদিক বৈঠকে তাঁর অবসরের কথা ঘোষণা করেন অশ্বিন। অশ্বিন বলেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ঘরোয়া ক্লাব পর্যায়ের ক্রিকেটের খেলা তিনি চালিয়ে যাবেন। ব্রিসবেনের গাব্বায় ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় ক্রিকেট টেস্ট ড্র হয়েছে। 9 উইকেটে 252 রান নিয়ে আজ পঞ্চম তথা শেষ দিনের খেলা শুরু করে ভারতের প্রথম ইনিংস 260 রানে শেষ হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে রাজ্যসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর করা মন্তব্যকে ঘিরে বিরোধীদের আচরণের জেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কংগ্রেসের তীব্র সমালোচনা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের মর্যাদা ক্ষুণ্ণ করেছেন অভিযোগ তুলে বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে গেছে। খবর শেষ হলো। এরপরে স্থানীয় সংবাদ 7টা বেজে 50 মিনিটে।
আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিশিষ্ট কবি সমীর তাঁতিকে ফড়িংবোরে বাটোর কথা জানে কাব্যগ্রন্থের জন্য অসমিয়া ভাষায় এবছরের সাহিত্য একাডেমি পুরস্কার। 2008 সালের ধারাবাহিক বোমা বিস্ফোরণের মূল অভিযুক্ত রঞ্জন দৈমারির জামিন সুপ্রিম কোর্টে নাকচ। উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের ছাত্রছাত্রীদের জন্য ডিসেম্বর মাসের মধ্যে প্রি ফাইনাল পরীক্ষা এবং শিলচরের কাছে রানীঘাটে রায়পুরের গতরাতে এক সড়ক দুর্ঘটনায় ১৩ মাসের শিশুকন্যা সহ মায়ের সলিল সমাধি। এবারে বিস্তারিত খবর। বিশিষ্ট অসমিয়া কবি সমীর তাঁতিকে এবছরের সম্মানজনক সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা হয়েছে। সাহিত্য একাডেমি আজ নতুন দিল্লিতে ঘোষণা করা ২১টি ভারতীয় ভাষার মধ্যে অসমিয়া ভাষায় ফড়িংবোরে বাটোর কথা জানে কাব্যগ্রন্থের জন্য সমীর তাঁতিকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। ১৯৫৫ সালের ৬ ফেব্রুয়ারি গোলাঘাট জেলার বোকাখাটের নিকটবর্তী বিহরা চা বাগানে জন্মগ্রহণ করা সমীর তাঁতি দেরগাঁওয়ের কমলদুয়ারা কলেজ থেকে স্নাতক এবং গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। আধুনিক অসমিয়া কবিদের মধ্যে অন্যতম প্রগতিশীল ও মানবতাবাদী কবি হিসেবে পরিচিত সমীর তাঁতির এ পর্যন্ত মোট ১৪টি কাব্য সংকলন প্রকাশিত হয়েছে। এছাড়াও জাপানি প্রেমের কবিতা এবং আলজেরিয়ার বিখ্যাত কবি আলবেয়ার কেমুর কবিতা সংকলনের অসমিয়া অনুবাদ হচ্ছে তাঁর অন্যতম সাহিত্যকৃতি। ২০১২ সালে তাকে মেগর সাহিত্য ন্যাসের সম্মানজনক আসাম উপত্যকা সাহিত্য পুরস্কারে সম্মানিত করা হয়।
এদিকে বড় ভাষার ঔপন্যাসিক অরণ রাজাকে এবং হাউবাম সত্যবতী দেবীকে তার কাব্য সংকলনের জন্য মণিপুরী ভাষায় এবছর সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। সুপ্রিম কোর্ট 2008 সালের 30শে অক্টোবর গুয়াহাটির ধারাবাহিক বোমা বিস্ফোরণের মামলায় অভিযুক্ত এনডিএফবির প্রধান রঞ্জন দৈমারির জামিন আবেদন অগ্রাহ্য করেছে। আদালত আজ এই মামলার বর্তমান অবস্থানের ভিত্তিতে দৈমারির আবেদন অগ্রাহ্য করেছে। সুপ্রিম কোর্ট একই সঙ্গে 2025 সালের শেষ ভাগে মূল মামলার শুনানি অনুষ্ঠিত হবে বলে স্পষ্ট করে দিয়েছে। উল্লেখ্য, একটি বিশেষ আদালত 88 জন নিরীহ লোকের প্রাণ কেড়ে নেওয়া 2008 সালের বোমা বিস্ফোরণ সংক্রান্ত মামলায় রঞ্জন দৈমারি এবং অন্য 9 জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল। পরে গুয়াহাটি হাইকোর্ট দৈমারিকে প্রদান করা যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছিল। এরপর দৈমারি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করেছেন বলে অভিযোগ করে বিরোধী পক্ষের সৃষ্টি করা হৈ হট্টগোল পরিস্থিতির জন্য আজ সংসদের উভয় সভার কার্যসূচি দুপুর 2টো পর্যন্ত স্থগিত রাখা হয়। আজ সকালে লোকসভায় কংগ্রেস, ডিএমকে এবং বামদল সহ বিরোধী পক্ষের সাংসদরা শ্রী শাহের গতকাল রাজ্যসভায় করা মন্তব্যকে নিয়ে ধ্বনি দিয়ে সভার মধ্যে হৈ হট্টগোল পরিস্থিতির সৃষ্টি করেন। সংসদীয় পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং শাসক পক্ষের অন্য সদস্যরা বিরোধী পক্ষের সাংসদদের আচরণের বিরোধিতা করেন। এই হৈহট্টগোল পরিস্থিতির মধ্যে অধ্যক্ষ ওম বিড়লা সভার কাজকর্ম দুপুর 2টো পর্যন্ত স্থগিত রাখার কথা ঘোষণা করেন। রাজ্যসভায়ও অনুরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। সকালে সভা মিলিত হবার সময়ে কংগ্রেস, ডিএমকে, আরজেডি, আম আদমি পার্টি এবং অন্য দলের সাংসদরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করে স্লোগান দিতে আরম্ভ করেন। এই পরিস্থিতির মধ্যে সভাপতি জগদীপ ধনকর বলেন যে ডক্টর আম্বেদকর একজন সম্মানীয় ব্যক্তি এবং সকলের জন্য নিদর্শন স্বরূপ। এরপর কিরেন রিজিজু বলেন, শ্রী শাহ আম্বেদকরকে সম্মান প্রদর্শন করেছেন। এদিকে বিরোধী পক্ষের সাংসদরা শ্রী শাহের কাছে ক্ষমা চেয়ে আজ সংসদ ভবনের বাইরে প্রতিবাদ জানান। কংগ্রেস, ডিএমকে, আরজেডি, আম আদমি পার্টি, বাম দল এবং অন্য দলের সাংসদরা বিষয়টি নিয়ে সরকারের বিরুদ্ধে ধ্বনি দিতে আরম্ভ করেন। রাজ্যসভায় বিরোধী পক্ষের নেতা মল্লিকার্জুন খাড়গে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় স্বরাষ্ট্রমন্ত্রীকে তার মন্তব্যের জন্য তীব্র সমালোচনা করেন। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের অর্থ ব্যয়ের সীমা বৃদ্ধি করে রাজ্য নির্বাচন কমিশন গতকাল এক নির্দেশ জারি করেছে। সে অনুসারে 2012 সালের নির্বাচনের তুলনায় এবার 150% ব্যয় বৃদ্ধিতে কমিশন অনুমোদন জানিয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণার 2 মাসের মধ্যে ব্যয়ের হিসাব জেলা আয়ুক্তের মাধ্যমে কমিশনের কাছে দাখিল না করলে পরবর্তী পঞ্চায়েত নির্বাচনে ওই প্রার্থী আর প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হতে পারবেন না বলে জানানো হয়েছে। উল্লেখ্য, 2012 সালে জেলা পরিষদ পদের প্রার্থীদের নির্বাচনী ব্যয়ের সীমা 4 লক্ষ টাকা ছিল। কমিশনের সূত্রে জানানো হয়েছে যে এবার একজন সদস্য সর্বাধিক 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। উল্লেখ্য, জেলা পরিষদ সদস্যের সংখ্যা পূর্বের 420 জনের থেকে নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের পর কমে 397 হয়েছে। এদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা পূর্বের 1 লক্ষ টাকার পরিবর্তে বর্তমানে 2.5 লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন।
আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের সংখ্যাও পূর্বের 185 থেকে কমে 181 হয়েছে। এছাড়া গ্রাম পঞ্চায়েত সদস্যদের ব্যয়ের সীমা পূর্বের 10,000 টাকা থেকে বাড়িয়ে 25,000 টাকা করা হয়েছে। সংশোধিত পঞ্চায়েত আইন অনুসারে এবার থেকে সরাসরি গ্রাম পঞ্চায়েত সভাপতি নির্বাচন করা হবে না। এর পরিবর্তে গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে একজন সভাপতি বাছাই করে নেওয়া হবে। পঞ্চায়েত এলাকার নতুন সীমা অনুসারে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা পূর্বের 2200টির থেকে কমে 2193টি হয়েছে। উল্লেখ্য, আগামী মাসে দুটি পর্যায়ে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন। কেন্দ্রীয় সরকার বিগত 10 বছরে দেশের সংখ্যালঘু সম্প্রদায় সহ দুস্থ জনসাধারণের জীবনধারণের মান উন্নত হয়েছে বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় কমিশনের 20তম প্রতিষ্ঠা দিবসে অংশগ্রহণ করে কেন্দ্রীয় মন্ত্রী বলেন যে সরকার সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে এগিয়ে যাচ্ছে। শ্রী প্রধান প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মতো সরকারি প্রকল্পগুলিতে আলোকপাত করে বলেন যে এই প্রকল্পগুলি বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের জীবন ধারণের মান উন্নত করেছে। শিক্ষার গুরুত্বের কথা উল্লেখ করে শ্রী প্রধান বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের সবলীকরণের জন্য সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় কমিশন গঠন করা হয়েছিল। শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে, বিশেষ করে সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিকে জাতীয় শিক্ষানীতি 2020 সঠিকভাবে রূপায়ণ করার আহ্বান জানান। নিখিল ভারত কংগ্রেস কমিটির আহ্বানে দলটির সদস্যদের দেশব্যাপী পালন করা রাজভবন চলো কার্যসূচির অংশ হিসাবে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্যরাও আজ গুয়াহাটিতে রাজভবন চলো শীর্ষক প্রতিবাদ কার্যসূচি পালন করেছেন। আমাদের গুয়াহাটি সংবাদদাতা জানিয়েছেন যে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা এবং দলটির বেশ কয়েকজন প্রবীণ নেতা এই কার্যসূচিতে অংশগ্রহণ করেন। এদিকে এই কার্যসূচিকে বাধা দিতে পুলিশ রাজভবনের প্রবেশদ্বারের সম্মুখে বেষ্টনী গড়ে তোলে। এই বেষ্টনী পেরিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করলে প্রতিবাদকারীদের পুলিশ বাধা দেয়। পুলিশ প্রতিবাদকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালানোর সময় মৃদুল ইসলাম নামের একজন কংগ্রেস কর্মী আহত হন এবং পরে হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এই ঘটনা সম্পর্কে প্রদেশ কংগ্রেস কমিটি আজ বিকেলে লতাশিল পুলিশ থানায় একটি এজাহার দাখিল করেছে। এই এজাহারে পুলিশের কাঁদানে গ্যাস প্রয়োগের ফলে মৃদুল ইসলামের মৃত্যু হয়েছে বলে কংগ্রেস অভিযোগ করেছে। গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরা এই ঘটনা সম্পর্কে বলেছেন যে আজ কংগ্রেসের প্রতিবাদকারীরা পুলিশের তিনটি ব্যারিকেড ভেদ করে রাজভবনে প্রবেশ করার চেষ্টা করে। ব্রহ্মপুত্র অতিথিশালার রোটারিতে অবস্থানরত দ্বিতীয় ব্যারিকেডটি পার হওয়ার চেষ্টা করার সময় পুলিশ পাকা রাস্তায় প্রতিবাদকারীদের মধ্যে কাঁদানে গ্যাসের গোলা চালাতে বাধ্য হয়। পুলিশ কাঁদানে গ্যাসের বন্দুকের গুলি নিক্ষেপ করেনি বলে শ্রী বরা জানিয়েছেন। হাসপাতালে মৃত্যু হওয়া ওই ব্যক্তি ঘটনাস্থল থেকে গিয়ে একটি বাহনে জলপান করা অবস্থায় সংজ্ঞাহীন হয়ে পড়েছিল বলে পুলিশ কমিশনার স্পষ্ট করে দিয়েছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের ছাত্রছাত্রীদের জন্য চলতি ডিসেম্বর মাসের মধ্যে প্রি ফাইনাল পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সকল অনুমতিপ্রাপ্ত এবং স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রি ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। পর্ষদের সচিবের আজ জারি করা এক নির্দেশ অনুসারে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের এই পরীক্ষা আয়োজনের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের লাভ করা নম্বর বাধ্যতামূলকভাবে সুরক্ষিত রাখতে হবে বলে জানানো হয়েছে। পরে সেসব পর্ষদের মার্কস এন্ট্রি পোর্টালে অন্তর্ভুক্ত করতে হবে। বরখোলা বিধানসভা এলাকার রানীঘাটের কাছে রায়পুরে গত রাতে এক সড়ক দুর্ঘটনায় ১৩ মাসের একটি শিশুসহ এক মহিলার মৃত্যু হয়েছে। উল্লেখ্য, শিলচর থেকে চিকিৎসা করে শিশুকন্যাটিকে নিয়ে বাড়ি ফেরার পথে বুড়িবাইলের বাসিন্দা জনৈক ব্যক্তি নিজে গাড়ি চালিয়ে যাওয়ার সময় অল্টো গাড়িটি রায়পুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাঁধ থেকে গড়িয়ে বরাক নদীতে পড়ে যায়। চালক ব্যক্তিটি গাড়ির কাঁচ ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও তার স্ত্রী ও শিশুকন্যাকে নিয়ে গাড়িটি বরাক নদীর জলে তলিয়ে যায়। তার চিৎকার শুনে স্থানীয় জনগণ তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো তার দলবল নিয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান এবং গতরাত থেকেই এসডিআরএফ এবং এনডিআরএফ এর বাহিনী নদীতে তল্লাশি শুরু করে। তবে রাতে কোনো সন্ধান না পেলেও আজ সকালে ডুবুরির সাহায্যে শিশু এবং মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতি বছরের মতো এবারও শ্রীভূমি জেলার মালেগড় টিলায় ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত শহীদদের স্মরণে শহীদ দিবস পালন করা হয়েছে। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে এবং সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এবং বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের সহযোগিতায় আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সিপাহী বিদ্রোহে প্রাণ আহুতি দেওয়া মালেগড় টিলার শহীদদের স্মরণ করা হয়েছে। কার্যসূচির মধ্যে ছিল মালেগড় টিলার শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ, প্রদীপ প্রজ্বলন এবং বিএসএফ জওয়ানদের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদর্শন ও সীমান্ত সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে সর্বধর্ম প্রার্থনা সভা ইত্যাদি। আজকের এই শহীদ দিবসের অনুষ্ঠানে শ্রীভূমি সদর সার্কেলের অফিসার ক্রিস্টিয়ানা এনগামলাই, ১৬ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডার সঞ্জয় কুমার, লাতু মালেগড় সুরক্ষা সমিতির পক্ষ থেকে সাইদুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের জলসম্পদ, তথ্য ও জনসংযোগ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে খেল মহারণের দ্বিতীয় পর্বের সূচনা করেছেন। এ উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী হাজারিকা জানান যে ক্রীড়া সুস্থ এবং প্রগতিশীল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মন্ত্রী শ্রী হাজারিকা আরও বলেন যে ক্রীড়া যুব সমাজকে বিভিন্ন ক্ষতিকারক প্রভাব থেকেও রক্ষা করে। আজকের অনুষ্ঠানে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলার ক্রীড়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কমলাক্ষ দেব পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ও লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লাবক চা বাগানের খেলার মাঠে খেল মহারণের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেছেন। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া কার্যালয়ের সহযোগিতায় আজ থেকে বিধানসভা ভিত্তিক খেল মহারণের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। হাইলাকান্দি শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে 3 দিনের বিধানসভা পর্যায়ের খেল মহারণে 28টি গ্রামের খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আজ প্রথম দিন ফুটবল, ভলিবল, কাবাডি ও অ্যাথলেটিক্স খেলাগুলি অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি জেলায় আসাম সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের অধীনে 8টি ই-রিক্সা অনুদান হিসেবে বন্টনের সূচনা করা হয়েছে। আজ জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রিক্সাগুলি বন্টনের সূচনা করেন জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ড ফারহিন। উল্লেখ্য, এক একটি রিক্সার মূল্য 1,40,000। এর মধ্যে 20% হিতাধিকারীরা দেবেন, বাকি 80% সরকার থেকে ভর্তুকি দেওয়া হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। বিশিষ্ট কবি সমীর তাঁতিকে ফড়িংবোরে বাটোর কথা জানে কাব্যগ্রন্থের জন্য অসমিয়া ভাষায় এবছরের সাহিত্য একাডেমি পুরস্কার। 2008 সালের ধারাবাহিক বোমা বিস্ফোরণের মূল অভিযুক্ত রঞ্জন দৈমারির জামিন সুপ্রিম কোর্টে নাকচ। উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের ছাত্রছাত্রীদের জন্য ডিসেম্বর মাসের মধ্যে প্রি ফাইনাল পরীক্ষা এবং শিলচরের কাছে রানীঘাটের রায়পুরে গতরাতে এক সড়ক দুর্ঘটনায় 13 মাসের শিশুকন্যা সহ মায়ের সলিল সমাধি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।